নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ ভীষণ ভালো আছে। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা আজকের, সেই জন্য একেবারে অন্য রকমের খাবার যেটা এই সময় বেলিফুল গাছের জন্য একদম উপযুক্ত। প্রথমবার ফুল আসার পরে আমার এই গাছে কিন্তু আর ফুল আসছে না, বা যাদের এই সমস্যা হচ্ছে অথবা যাদের কাছে এখনও ফুল আসেনি তারা কি করবেন, প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় গার্ডেনিং রিলেটেড সমস্ত ভিডিও কিন্তু আপলোড করা হয়। তো বন্ধুরা, আর প্রচুর পরিমাণে শর্টসও আমি দিয়ে থাকি যাতে সহজে সুন্দরভাবে আপনারা বাগান করতে পারেন, সেই চেষ্টাই palash biswas videos করে থাকে। তো বন্ধুরা, এই যে বেলিফুল গাছটা দেখছেন, যে এই বেলিফুল গাছের মাথার যে ডালগুলো রয়েছে সেটা সবচেয়ে ভালো দিকে খেয়াল রাখবেন যে ডালগুলো যেগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু আর ব্রাঞ্চ আসছে না এখন, আর আসবেও না। সেই জন্য এই গাছের ডালের মাথাতে আমরা দেখি যে বেলিফুল কিন্তু ফুটে থাকে। তো সমস্ত দেখুন ফুলগুলো ফুটে গেছে, চুইয়ে চুইয়ে গেছে মুখগুলো। তো এইগুলোকে যে কাজটা আমাদের করতে হবে, খুব সুন্দরভাবে প্রুন করে দিতে হবে বা কাটাই ছাঁটাই করে দিতে হবে। এটা আমাদের করলে গাছটা যেমন একদিকে ঝোপালো হবে, দেখতে সুন্দর লাগবে, টবের গাছ একেবারে ঢেঙা লম্বা হয়ে যাবে না, আর তার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে ব্রাঞ্চও আসবে বন্ধুরা। আর যত বেশি ব্রাঞ্চ আসবে তত বেশি কিন্তু আপনারা ফুল পাবেন আপনাদের এই বেলি ফুল গাছ থেকে। অবশ্যই কিছু পরিচর্যা আছে, সেগুলো দেখাবো এবং কিছু পরিচর্যা বলে দেবো যে এই রকমভাবে করবেন, তাহলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট আপনারা বেলি ফুল গাছের মধ্যে পেয়ে যাবেন 15 দিনের ব্যবধানে, মাত্র 15 দিনের ব্যবধানে। তো আপনাদের এই প্রুনিং প্রসেসটা কিন্তু করতেই হবে। যখনই দেখবেন যে আপনাদের কাছে ফুল চলে এসেছে, মানে ফুল হয়ে গেছে, ফুটে গেছে, তখনই প্রুন করে দেবেন ডালগুলোকে। আর যখনই এরকম সফট প্রুনিং করবেন তখনই কিন্তু দেখবেন যে অজস্র ব্রাঞ্চ কিন্তু আপনার ডালপালা শাখা প্রশাখায় কিন্তু ভরছে আপনার বেলিফুল গাছ, এবং তার সাথে সাথে কিন্তু কিছুদিনের মধ্যেই চলে আসবে কুড়ি। আর আজকের যে খাবারটা আমি দেখাবো সেটা যে দ্রবণটা বানিয়ে দেখাবো সেটা আমার এই 10 ইঞ্চি একটা টবের জন্য। তো যে কোনো খাবার দেওয়ার আগে আমাদের মাথায় রাখতে হবে টবের মাটি যেন ভিজে থাকে বা ময়েশ্চার থাকে। সেটা যদি আমরা লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করি কিংবা আমরা যদি কোনো ডাস্ট বা দানা আকারে যে সমস্ত ফার্টিলাইজার হয়, যে কোনো খাবার মাটিতে যখনই আমরা দেবো তখনই একটা জিনিস মাথায় রাখতে হবে যেন আমাদের টবের যে মাটিটা সেটা যেন ময়েশ্চার থাকে বা হালকা ভিজে ভাব যেন থাকে। আর যে কোনো খাবার কিন্তু আমাদের সকালের দিকেই প্রদান করতে হবে টবের মাটিতে। এই জিনিস কটা আমাদের মাথায় রাখতে হবে এবং রেখে টবের মাটিতে খাবার আমরা দেব, তাহলে দেখবেন যে কোনো সমস্যা হচ্ছে না। বেলি ফুল গাছ মানে বেলি ফুল গাছে কিন্তু ফুল আপনারা পেয়ে যাবেন সত্তর। তো মাটিটা ভিজে তো থাকবে, তার সাথে কি খাবার দেবো এখন আমরা দেখে নিই। তো দেখুন, এটা ঘুঁটে ভেজানো জল, আমি এর আগে ভিডিওতে দেখিয়েওছি যে সমস্ত গাছে আপনারা এই সময় দিন, গরমকালে পুরো মানে সঞ্জীবনীর মতন কাজ করে এই ঘুঁটে ভেজানো জল। এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, বেশ কিছু পরিমাণে অনুখাদ্য থাকে এবং হিউমিক অ্যাসিডেরও কাজ অনেকটা করে দেয় এই ঘুঁটে ভেজানো জল। তো আমি দেখুন আমার যা টবেতে লাগবে যতটা পরিমাণে ততটা পরিমাণে জলের হাফ আমরা নিয়ে নিয়েছি কিন্তু এই সাধারণ জল, এই সাধারণ জলের সাথে সম পরিমাণের দ্রবণ আমাদের মেশাতে হবে। এটা দেখতে পাচ্ছেন, এটা রয়েছে কফি পাউডার। এই কফি পাউডার বা কফির গুঁড়ো যেটা 2 টাকার প্যাকেট, তার সেই 2 টাকার প্যাকেটের মধ্যে যে অর্ধেকটা থাকে সেই অর্ধেকটা আমরা কিন্তু নেব, মানে 2 টাকার প্যাকেটে যতটা পরিমাণ থাকে তার অর্ধেক আমরা নেব একটা গাছের মানে মিডিয়াতে দেওয়ার জন্য। কফির মধ্যে থাকে প্রচুর পরিমাণে কিন্তু মানে অ্যাসিডিক করে দেয় মাটিটাকে, যে আমরা প্রত্যেকটা গাছই জানি, যে কোনো ফুল গাছ বলুন বা ফল গাছ বলুন, অ্যাসিডিক সয়েল পছন্দ করে। তো অ্যাসিডিক করে দেয়, মাটির পিএইচ লেভেল যেটা দরকার, যেটা প্রয়োজন সেটাকে নিয়ে আসে নিয়ন্ত্রণ করে। তো আমি কিছুক্ষণ ঢেলে রেখেছিলাম কফি মানে পাউচটাকে, তো এত তীব্র গরম, তো দেখুন কীভাবে আটকে গেছে। তো এই জল দিয়ে, সামান্য জল দিয়ে আমরা কিন্তু ঘেঁটে নিতে হবে। আর পরিমাণটা তো বলেই দিলাম যে কতটা পরিমাণে আপনারা দেবেন। একটা 2 টাকার প্যাকেট যেগুলো কফি পাওয়া যায় তার মধ্যে থেকে হাফ মানে অর্ধেক পাউডারটা আমাদের দিতে হবে একটা টবের 10 ইঞ্চি টবের মাটির জন্য। তো যে পরিমাণ জল লাগবে সেই পরিমাণ জল আপনারা কিন্তু নিয়ে নেবেন এবং নিয়ে এই কফি পাউডারটা কিন্তু ওই জলের সাথে মিশিয়ে নিতে হবে, মানে গুলিয়ে নিতে হবে। এবং গুলিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু যে ঘুঁটে ভেজানো যে জলটা বললাম সেই জলটাও কিন্তু নেব এবং নিয়ে খুব ভালো করে দুটোর মিক্সড করতে হবে এবং দুটো জিনিস মিক্সড করে আমরা কিন্তু টবের মাটিতে প্রদান করতে পারি। আর এই জিনিসটা আমরা কিন্তু দিতে থাকবো 10 দিনের ব্যবধানে। হ্যাঁ বন্ধুরা, 10 দিনের ব্যবধানে টবের মাটিতে দেব, কারণ এই সময় যে কোনো খাবার টবের মাটিতে দিলে তার থেকে যে উত্তাপ বা হিট যেটা নির্গত হয় সেটা কিন্তু গাছের অনেক সময় ক্ষতি করে দেয় যদি কম বেশি পরিমাণে পড়ে যায়। তো সেই জন্য রাসায়নিক খাবার কোনোভাবে আপনাদেরকে দিতে বারণ করব যে কোনোভাবে দেবেন না আপনারা রাসায়নিক খাবার। তো দেখুন এই ঘুঁটের জল, যেটা ঘুঁটে ভেজানো জল, সেই জলটা কিন্তু ভালো করে প্রথমে গুলিয়ে নেবেন এবং গুলিয়ে নেওয়ার পরে আপনারা কিন্তু ওই কফির যে জলটা করেছি তার সাথে মিশিয়ে দেবেন। তো এই মিশিয়ে আমাদের কিন্তু ভালো করে দুটো উপাদান যাতে খুব ভালোভাবে মিশে যায় সেই জন্য ভালো করে ফেটিয়ে নিতে হবে বা দ্রবণটিকে গুলিয়ে নিতে হবে। এবং গুলিয়ে নেওয়ার পরে আপনারা কিন্তু টবের মাটিতে দিয়ে দেবেন। এবং যেটা বললাম যে 10 দিনের ব্যবধানে আপনাদেরকে কিন্তু প্রত্যেকটা গাছের পিছনে এই জিনিসটা দিতে হবে, মানে প্রত্যেকটা, সেটা বেলি ফুল গাছও হতে পারে বা যে কোনো জবা গাছেও যদি আপনাদের ফুল না আসে এই উপাদানটা দিতে পারেন, এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দেখবেন ভীষণ ভালো কিন্তু কাজ দেবে। তবে বেলি ফুল গাছের জন্য এই জিনিসটা একেবারে পুরো অমৃতসম একেবারে। তো সেই জন্য আমি বলবো যে আর খাবার দেওয়ার আগে টবের মাটি কিন্তু হালকা হাতে খুঁচিয়ে নিতে হবে এবং খুঁচিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু এই দ্রবণটা টবের মাটিতে প্রদান করব। তো এই ঘরোয়া ট্রিটমেন্ট বা ঘরোয়া টোটকা এটা। তো এর সাথে আরও কিছু জিনিস করতে হবে, সেটা ভিডিও চলতে চলতে আমি বলে দিচ্ছি। টবের মাটিটা কেন খুঁচিয়ে নেবো সেটা বলে দিই, কারণ যাতে প্রত্যেকটা মানে যে গাছের ফিডার রুটগুলো থাকে সেগুলো কিন্তু অনেক সময় খাদ্য সঠিকভাবে গ্রহণ না করতে পেরে সেগুলো মানে বৃদ্ধিটা সেভাবে পায় না। এই যে ঘুঁটে ভেজানো জল এবং এই যে কফির যে মিশ্রণ, যেটা দুটোর মিশ্রণ যেটা করা হলো, এটা কিন্তু খুব ভালো কাজ করবে, শিকড়কে কিন্তু তার খাদ্য গ্রহণের জন্য উদ্দীপ্ত করবে। আর অবশ্যই প্রচুর পরিমাণে কিন্তু ব্রাঞ্চ আসবে আপনার গাছে, কারণ শিকড় কিন্তু এই খাবার গ্রহণ করে অতি দ্রুত পৌঁছে দেবে গাছের পাতায় পাতায়। আর বন্ধুরা, এই যে টবের মাটিটা খুঁচিয়ে নিয়ে দেওয়ার ফলে এর মধ্যে কিন্তু বায়ু সঞ্চালনের যে ব্যাপারটা সেটাও কিন্তু যথেষ্ট থাকে। এই সময় আমরা দেখি যে মাটি হার্ড হয়ে যায় অনেক সময়, সেই হার্ড একদমই হতে দেবেন না, মাটি হালকা হাতে খুঁচিয়ে রাখবেন এবং সব সময় ময়েশ্চারটা মেনটেন করতে হবে। সেই জন্য দরকার হলে দুবার তো আপনাদের জল দিতেই হয়, প্রয়োজন যদি হয় তাহলে তিনবার অবধি আপনারা কিন্তু টবের মাটিতে জল দিন। দুপুরবেলাও একবার স্প্রে করে দিন, তাতে যে জলটা পড়বে টবের মাটিতে সেটাতেই হবে। তো দেখুন এইভাবে কিন্তু টবের মিডিয়াতে এবারে খাবারটা আমি প্রদান করে দিলাম। এটা একেবারে গরমকালের কিন্তু অব্যর্থ ওষুধ বলতে পারি বা অব্যর্থ খাবার বলতে পারি, যেটা আমরা কিন্তু বেলি ফুল গাছে দিলে 15 দিনের ভিতরে আমরা কিন্তু দেখতে পাবো বেলি ফুল গাছে কুঁড়ি চলে এসেছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল আপনার গাছ উপহার দেবে এবং অজস্র কিন্তু ব্রাঞ্চ বা শাখা প্রশাখায় ভরে যাবে আপনার বেলি ফুল গাছ। তাহলে চিন্তা করবেন না যাদের গাছ বেশি ঝোপালো হয়ে যাচ্ছে কিংবা যাদের গাছে কুঁড়ি আসছে না, অথবা আমার মতন প্রথমবার প্রচুর ফুল দেওয়ার পরে দ্বিতীয়বার এখনও পর্যন্ত কোনো কুঁড়ির দেখা পাচ্ছি না, তারা কিন্তু এই ট্রিটমেন্টটা যদি আমরা বেলি ফুল গাছে করি তো সেটাই কিন্তু বেলি ফুল গাছে ভরিয়ে দেবে। আমি পলাশ যে ট্রিটমেন্টগুলো আমি আমার গাছে করে প্রচুর পরিমাণে ফুল পাই, ভালো সাফল্য পাই, সেইগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। কোনো সাজানো গোছানো গাছ কিন্তু নিয়ে এসে সামনে উপস্থাপন করি না। দেখবেন যে এই গাছটায় দেখালাম, তো এই গাছটায় প্রচুর পরিমাণে ফুল কিন্তু আমরা পাবো। আমি যখন পাবো তখন আবার আপনাদের কাছে দ্বিতীয়বার নিয়ে আসব, যাতে এই পরিচর্যা আবার নিয়ে আসব যে কিভাবে পরিচর্যায় আবার ফুলে ভরে যাবে আপনার বেলি ফুল গাছ। তো মোটামুটি বুঝতে পারলেন আশা করি। আর এরপরে যে কাজটা বলবো সেটা অবশ্যই আপনাকে করতে হবে, সেটা হচ্ছে এই যে মাটিতে দ্রবণটা দিলাম তার ঠিক দুদিন বাদে আপনারা গাছে একটা PGR বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করে দেবেন। মিরাকুলান কিন্তু এই ক্ষেত্রে আমি বলবো বেলিফুল গাছের এই রকম কন্ডিশনের ক্ষেত্রে ভীষণ ভালো কাজ করবে মিরাকুলান। তো মিরাকুলান আপনারা 1 লিটার জলে 20 ফোঁটা বা 1 ml এর মতন গাছে জলেতে দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে বা গুলিয়ে নিয়ে আপনারা কিন্তু সকালবেলা গাছে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন যে খুব ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন অতি দ্রুত। আর এই ছিল মোটামুটি আজকের বিষয়বস্তু, যে বেলিফুল গাছে কিভাবে প্রচুর পরিমাণে দ্বিতীয়বার একবার ফুল ফুটে যাওয়ার পরে কিভাবে দ্বিতীয়বার ফুল পাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলো, আর যদি লাগে ভালো তাহলে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ারের অনুরোধ রইল। আর মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই শেষ করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. নমস্কার বন্ধুরা।